Hello viewers, welcome to Tajin's cooking show. Tajin's cooking শোয়ের pitha তৈরির আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মজাদার এই তেলের পিঠাটি কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। pitha তৈরির জন্য যেটা সবথেকে প্রয়োজন সেটা হচ্ছে পারফেক্ট গোলা তৈরি। হ্যাঁ দর্শক, পারফেক্ট গোলা তৈরি হলে কিন্তু পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়, পিঠাটা সুন্দরভাবে ফুলেও ওঠে এবং খেতেও মজা হয়, তাই না? হ্যাঁ দর্শক, তাই আজকে কিভাবে পারফেক্ট গোলা তৈরি করতে হয় তার দুইটা উপায় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখি কি কি লাগবে, প্রথমেই সেটা দেখে আসি। এখানে চালের গুঁড়ো নিয়েছি আমি থ্রি ফোর্থ কাপ, চার ভাগে তিন ভাগ। গুড় নিব হাফ কাপ, মিল্ক পাউডার এক টেবিল চামচ। পানিটা কতটুকু লাগবে সেটা pitha তৈরির সময় আমি দেখিয়ে দিব। তো এবার আমি প্রথমে গুড় যে ছিল সেটা আমি কেটে নিচ্ছি। আমি হাফ কাপের মতো এখানে কেটে নিব। গুড়টাকে এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নেওয়ার কারণ আমাদের তো গুড়টা এভাবে হলে pitha তৈরি করা যাবে না, সেই জন্য গুড়টাকে গলিয়ে নিতে হবে। আর তার জন্য আমি কেটে নিলাম এবং আপনাদের পরিমাপটা বোঝানোর জন্য আমি দেখাচ্ছি কিভাবে কতটুকু পানি দিতে হবে। তো তার জন্য আমি দেখুন এরকম একটা মগ নিয়েছি এবং এই মগটাতে আমি এই গুড়গুলো দিয়ে দিলাম। একটা কথা বলে রাখি, যেই কাপে আপনি চালের গুঁড়াটা নিয়েছিলেন, চালের আটা, সেই কাপেই কিন্তু আমি এখানে গুড়টা মেপে নিচ্ছি। সেই কাপেরই হাফ কাপ গুড় নিলাম এবং পানির পরিমাপটা বলে দিই, সেটা হচ্ছে আপনি আমরা যেহেতু এখানে হাফ কাপের মতো গুড় নিয়েছি, তো তার অর্ধেক আমাদের পানি নিতে হবে। তার মানে যেই দুই ভাগ আমরা গুড় নিয়েছিলাম তার এক ভাগ আমরা পানি নিয়ে নিব। তো প্রথমে এভাবে পানি নিয়ে নিচ্ছি। দেখুন গুড়ের সাথে পানিটা দিয়ে দিব এবং এটাকে মিডিয়াম আঁচে গলিয়ে নিতে হবে। তো পানিটা দিয়ে দিয়েছি এবং মিডিয়াম আঁচে এবার গুড়টাকে আমি গলিয়ে নিব। এভাবে একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু স্মেলটা একদমই ভালো আসবে না। তো এভাবে আমি নেড়ে নিচ্ছি। গুড়টা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। তো গুড়টা গলে যাওয়ার পর আমি এটাকে নামিয়ে নিব। এটাকে কিন্তু খুব বেশি শুকানো যাবে না, পানিটা বেশি শুকাইলে কিন্তু আমাদের যেই pitha তৈরি করব তার গোলাটা ভালো হবে না। তো তার জন্য গুড়টা গলে গেলেই আমরা ওটাকে নামিয়ে নিব। এবং দেখতে পাচ্ছেন এবার এবার আমি একটি বলে চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি এবং দেখুন যে গুড়টা রেখেছিলাম সেটা ঢেলে দিয়ে এরকম আমি একটি গোলা তৈরি করে নিব। তো আমাদের গোলাটা কিন্তু এরকম হয়েছে। তো এবার আমি এখানে দুই টেবিল চামচের মতো পানি অ্যাড করব।
দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তাহলে পানির পরিমাপটা দাঁড়াচ্ছে যে এক ভাগ গুড় যে নিয়েছিলাম তার অর্ধেক পানি এবং তার সাথে আরও দুই টেবিল চামচ পানি লাগছে আমাদের। তো এভাবে গোলাটা তৈরি করে নিতে হবে। এবার আমি এখানে যে মিল্ক পাউডার লিখেছিলাম সেই মিল্ক পাউডারটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটা গুলিয়ে নিব। ব্যাস, মিশ্রণটা রেডি। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হয়েছে। তো এবার আমি আর একটা পদ্ধতি দেখাচ্ছি। এর জন্য আমি এরকম ছোট্ট একটি কাপ ব্যবহার করেছি। দেখুন, এই কাপের এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম এবং পানি দিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু পানির পরিমাপটা দেখুন, আপনাদের যে ঝামেলা পানি কতটুকু দিতে হবে সেটার কোনো ঝামেলা নেই। এরকম পানি দিয়ে এরকম পর্যায়ে নিয়ে আসবেন। এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে। আপনার হাতে সহনীয় ঠিক সেরকম কুসুম পানি গরম পানি নিলেই হবে। তো এখানে আমি দেড় টেবিল চামচের মতো এরকম গলানো গুড় দেখতে পাচ্ছেন নিয়ে নিলাম এবং খেয়াল করুন আমি কিন্তু এখানে আর কোনো পানি দিব না। গুড়টা দেওয়ার পরে এটা আপনা আপনিই গলে যাবে। দেখুন দেখুন আমি কিন্তু এখানে কোনো আর পানি ব্যবহার করিনি। কুসুম গরম যেই পানিটা দিয়ে আমরা মেখে নিয়েছিলাম আটা, সেটার সাথে গুড় দিয়েছি, এই কারণেই কিন্তু এটা গলে গিয়েছে। তো এর সাথেও আমি ঠিক একইভাবে মিল্ক পাউডারটা দিয়ে নিলাম। ব্যাস, এই গোলাটাও রেডি। তো এবার আমি এভাবে চুলায় একটি কড়াই দিয়ে নিয়েছি এবং তাতে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখানে আমি দেখুন এরকম একটা গোল চামচ ব্যবহার করেছি, এক চামচের মতো দিয়ে দিলাম। আমি এখানে ছোট একটি চামচ ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় চামচও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দর্শক কি সুন্দরভাবে পিঠাটা ফুলে উঠছে। তো পিঠা এভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। ব্যাস, এভাবে গোলা তৈরি করলেই আপনার একটি পিঠাও নষ্ট হবে না, সবগুলো পিঠাই এভাবেই ফুলে উঠবে এবং খেতেও মজা হবে। তো এভাবেই একের পর এক পিঠা বানিয়ে নিতে হবে এবং যতবারই পিঠা বানাবেন ততবারই কিন্তু গোলাটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। তো আমি দুইটা গোলা থেকে এভাবে একে একে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো এভাবে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
ব্যাস, এভাবেই pitha হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। তো দর্শক, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা এখনও পর্যন্ত স্ট্রাগল করছিলেন কিভাবে পারফেক্টভাবে তেলের পিঠা তৈরি করতে হয়, আশা করছি তাদের উপকার হবে। তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।